সোহেল তো বিয়াত গেছি আলম চাচার, আলম চাচার বিয়াত গেছি, আলম চাচা শালা বরগিরি লাগে সম্পর্কে এত হ্যাঁ আবার টাকা গার্মেন্টসে সুন্দর চেহারা, বডি গার্ড, শুদ্ধ ভাষায় কথা বলে, যেটা গার্মেন্টসে যেটা বলে যে শশারিটা সাটাইয়া দেয়, এখানে যে ওনার শেখ আছে, এই শুদ্ধ ভাষা যেটি বলে আর কি, যে চাচা এটা যা আপনার টাকাটা আমি জানুয়ারি মাসে দেবো, তো ওইগুলা ওই লোক যায় দিয়ে সময় গার্মেন্টসের লোক। তা আমরা গেটে গেছি, আলম চাচা এমনিতে কাজ কাম করে কিন্তু সে চলে আমাদের সাথে, ভালো ভালো লোকের সাথে। চাচারাই বইছে গেটে কলা গাছের, তখন কলা গাছের গেটের মধ্যে মিষ্টি মিষ্টি সময় খাওয়াইছে ভালো। এই যে গার্মেন্টসে যারা আছি না এরা ইয়া শুদ্ধ ভাষায় কথা বলতেছে, হ্যাঁ আমরা তো কতটি রাগ উঠতেছে। এটা যারা গেছে মোটামুটি সবাই মোটামুটি সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করা আর কি। হ্যাঁ আমার চাচা আলু চাচা মাস্টার গেছে, বাজারে যারা মানে গণ্যমান্য লোকেরা গেছে, ওরার কথা শুনে গেটও একটা হুলস্থুল হয়েছে। ওরা কথা দশ হাজার টাকা নিচে একটা হতো না, কারণ আমরা কইছি দশ হাজার টাকা তো বেটা বিয়াতি খরচ করছি না, যে এটা দশ হাজার টাকা দিয়ে আমরা চাইতেই পারি, আপনারা দিবেন না কেন? আমি শুদ্ধ ভাষায় কইও না, বাংলায়। আপনি তো দেখা যাচ্ছে বাংলায় বলতে পারেন না ঠিক করে, আবার শুদ্ধ ভাষা কি বুঝবেন? বলছি বুঝি না দেখি তো বাংলায় কইবা। এক কথা দুই কথা এই লাগে গেছে ঝগড়া। তো ঝগড়া লাগার পরে জামাই উঠে গেছে, হ্যাঁ দশ হাজার না ওরা একটিও দিস না জামাই, তুমি আর যখন না তুমি রুমাল দেন তা করার কাম তো আমরাই করতেছি, বেটা কাল দিন তো আমরাই তো সরবাই তাই করবে, তাই একবারে ভোরে হোক করবে। তখন তো হঠাৎ করে ছায়া দিই এই জামাই শালারে দৌড়াতে আমরা এবার কথাটা এটা তো কুটনি মায়ের। তো মায়ের দেওয়ার পরে তো সব গেট টেট বাইকে তো লাস্টে কইতেছে কি রে কই কলা গাছ কাপড় দিয়ে মানে কলা গাছ টিরে কাপড় দিয়ে দিছে, ওই হালার বুত কলা গাছে বউ বানাইছে, কই বিয়ে করছে। এই তাহলে তো খুব জড়াচড়া হয়েছে কারণ আচ্ছা আধা ঘন্টার মতো দিন রয়েছে, হালকা একটু ঘুরে ঘুরে বৃষ্টি কাদা মাথা পরে পাঞ্জাবিটা দিয়ে যা দেখছো শেষ। তখন আমরা নিয়ে মুরব্বীরা বয়সে একটা ঘরের মধ্যে, তো বয় জামাই টামাই এটা খাওয়াইতেছে, আমরা বাইরে খাইতে হয়েছি। ওর নাম বৃষ্টি, পানি টপ টপ করতেছে, থালো খাইতেছে। তো খাওয়া দাওয়া কোনো রকম শেষ করে গেলাম, পেট কেউ বসছে কেউ বসছে না, মাইক তো চলতেছে একটু থাইমা থাইমা মায়ের হইতেও আছে কথা কাটে। আমরা জামাই লই আছি যাতে বউ ডালি কোনো রকম নিতে পারে। কারণ দুই মুরব্বীরা ডেকে না কইছি যে আপনারা একটা কাজ করেন, বউ সাজান হোক আর না হোক কাবিনটা খালি কই দেয়, বউ আমরা কোন জানি আপনার করতে হবে না। তো ওরা খালি কাবিন করছে, ফজল ভাই নামে একটা লোক আছে, হ্যাঁ বউ উড়ানি উস্তাদ আছে, হ্যাঁ যে কোনো জায়গায় যাইতো সর্বোচ্চ পাঁচ মিনিট সময় তার হাতে দিলে সে বউ লইয়া গাড়ি গাড়ি তুলুক আর নৌকা তুলুক, বউ কুলো লইছে, মামা লাগে মামি লাগে যাই লাগে পরে আগে বউ কুলো লইছে। তো ঘরের ভিতরে জামাই না না তো ঘরের ভিতরে জামাই নিচে নিতে এসে দেয় দেয় বউ নেই, বউ তো হলো ভালো হয়ে গেছে গিয়া।
হ্যাঁ, কই বউ গেছে গা, তাক এটা হইছে মুখ দিয়ে বাড়ি দিয়ে করার কিন্তু মায়ের উপরে চলতেছে। তখন আমরা বই রয়েছি কি, হ্যাঁ হঠাৎ করে জিলাপি চোখকে পড়ছে একটা ফেনার ঘর সিরাপ, খাইতে তখন পারছি না, তো সিরাপটা করছে কি আর ডক ডক করে খাই রাখছে সবাই। খাই এটার মধ্যে পানি দিচ্ছে, দিয়ে চিনিতে গুললে তো হয়েছে কোভিড চাবিতে খাই পড়ে। তো তো এই কলা গাছ যখন বিয়া তখন কলা গাছ করতেছে দুই তিনটা মিলে করছে, নৌকাতে নামে আসে ফালতে নামে করছে কলা গাছটি লয়ে যাবো, তো কে রে, তো কালকে এই দিতে পিটাবো।